আরামবাগ বাস স্ট্যান্ডে প্রকাশ্যে চুরির চেষ্টা, হাতে নাতে ধরা পড়ল মহিলা চোর। আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো। শুক্রবার দুপুরে জনবহুল ওই এলাকায় এক মহিলার ব্যাগ থেকে টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক মহিলা। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় উদ্ধার হয় চুরি যাওয়া টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, এক মহিলা আরামবাগ স্টেশন থেকে টোটো করে বাস স্ট্যান্ডে নামার সময়ে অভিযুক্ত মহিলা তার ব্যাগের চেন খুলে টাকার ব্যাগটি নিয়ে পালানোর চেষ্টা করে। ভিকটিম মহিলা বিষয়টি বুঝতে পেরে চিৎকার শুরু করলে আশপাশের মানুষ ছুটে আসে। ধাওয়া করে স্থানীয় মানুষেরা ধাওয়া করে চোর মহিলাটিকে ধরে ফেলে। ঘটনার খবর দেওয়া হয় আরামবাগ থানায়। পুলিশ এসে ধৃত মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। প্রাথমিক তদন্তে জানা গেছে, এর আগে ওই মহিলার বিরুদ্ধে একাধিকবার এমন চুরির অভিযোগ উঠেছে। দেখুন বিস্তারিত।
এই ওই ব্যক্তিকে দাঁড়াতে বলো, বাস স্ট্যান্ড থেকে রেখে এসে।
দাঁড়ান, আপনি দাঁড়ান,
এ গায়ে হাত দেবেন না আপনি।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। থানায় ঢোকা, থানা দে, পুলিশকে ডাক রে, ঢুকিয়ে দিয়ে যাবো তো।
এই মারধর করবেন না, ছেড়ে ছেড়ে, এই মারবেন না, মারবেন না, ছেড়ে দিন, ছেড়ে দিন। এই মারবেন না, এই ধরো, ছাড়, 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 ছাড়।
হ্যাঁ, পুলিশ ডাক, পুলিশ ডাক।
পালাবে,
পালাবে,
পালাবে, ধরবে তোমরা।
দাঁড়িয়ে আছি আমরা, যাবে কোথায়?
আরে বক্তব্যগুলো আগে ধরতে হবে, ছাড়, বক্তব্যগুলো এবার ধরতে হবে তো।
তো 12:40 আপ বোকার লোকালে আমরা যেমন প্রতিদিন নাই আজকেও দাঁড়িয়েছিলাম প্যাসেঞ্জারের জন্যে। প্যাসেঞ্জার পেয়েছিলাম, আমার গাড়িতে এসেছিলেন ওই ভদ্রমহিলা, নেমে আমাকে বলে কি আমার ব্যাগে চেন খোলা, আমার টাকা পয়সা গেছে কি দেখুন। তখন বলে যে টাকা পয়সা আর নেই। তখন ওই মহিলাটাকে আমরা টার্গেট করি। ওই মহিলাটাকে আমরা দাঁড়া দাঁড়া বলতে থাকলে ও ছুটতে থাকে। তখন আমরা ছুটে যেয়ে ব্লক পাড়ার ভিতর থেকে গলিতে ধরি। তখন উনিও আমার সঙ্গে ছিলেন, মহিলা আমার অনেক পরে গেছেন, টাকাগুলো দিয়েছি এবং স্বীকার করেছি আমি চুরি করেছি।
দিয়ে উনি একাই ছিলেন মহিলাটা?
মহিলা, ওই ভদ্র মহিলা একাই ছিলেন, কিন্তু ওই যে ছিনতাইকারী মহিলা ও একজনই ছিল।
কোথায় বাড়ি কি জানতে পেরেছেন?
না, কিছু জানতে পারা যায় না, আমরা জানি না ভাই কোথায় বাড়ি।
আর যে চুরি করেছে তার বাড়ি কোথায়?
দিয়ে ছুটে ধরলেন, অনেকটা চলে গেছিল।
হ্যাঁ, ছুটে যেয়ে অনেকটা ছুটে ব্লক পাড়া একদম ভিতরে ঢুকে গেছিলো।
আপনারা সবাই ছুটেছিলেন তখন?
আমাদের অনেকেই ছুটেছিল। আমরা যারা এখান থেকে নিয়মিত নজরুল মার্কেট টু স্টেশন টোটো চালাই, আমাদের অনেক ড্রাইভার, হ্যাঁ, এবং পথচারী, ওখানকার স্থানীয় লোক অনেকেই ছুটেছিল।
কত টাকা চুরি গিয়েছিল?
এখন টাকার সংখ্যাটা উনি বলছেন 1500 টাকা, আর টাকা গেছে কিনা জানতে হবে। 1500 টাকা ওনার কাছ থেকে রিফান্ড পাওয়া গেছে।
পুলিশ দিয়ে এসেছিল।
এখন কি পুলিশ আসছিল? পুলিশ আসছিল?
পুলিশকে খবর দিয়েছে, পুলিশ নিয়ে গেছে।
দাদা আপনার নাম?
আমার নাম শেখ মেহবুব হোসেন।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা আরামবাগ নজরুল মার্কেট বাস স্ট্যান্ড।
আপনি স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, একদমই।
আমরা স্থানীয়।
আচ্ছা থাকুক না, আমরা আছি তো।
বর্ধমান থেকে এখানে চুরি করতে এসছো?
ছুটে ধরলেন আপনি?
ধর ধর, হ্যাঁ ছুটে।
ছুটে ধরলেন?
ওই ভাইগুলো না হেল্প করলে আমি পারতাম না।
কত টাকা ছিল? এমনি ব্যাগ শুদ্ধ নিয়েছিল?
টাকা তো অনেক ছিল।
না না, ব্যাগের ভেতর চেনের ভেতর যেটুকু ছিল নিয়ে নিয়েছে।
নিয়ে নিয়েছিল, দিয়ে ওই ধরলেন ওনাকে, নাহলে ছুটছিল, দিয়ে দিতে সে।
1500 টাকা স্বীকার করেছে, দিয়ে দিচ্ছে।
পুলিশ এসেছিল তো এখন? পুলিশ এসছে। কোথায় যাচ্ছিলেন আপনি?
বাঁকুড়া।
কামারপুকুর?
বাঁকুড়া, বাঁকুড়া যাবো।
আর কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
বাঁকুড়া যাবে।
বাস স্ট্যান্ডে?
বাস স্ট্যান্ডেই?
টোটোয় বসে আরামবাগের
মানে কোনখানের টোটো? মানে এই বাস স্ট্যান্ডেতেই? আপনি বাস স্ট্যান্ড, দিদি আপনি বাস স্ট্যান্ডের টোটোতেই চেপেছিলেন?
আমার তুলো না এই দাদা, এই ভাইরা যারা হেল্প না করলে আমি পেতাম না।
বাস, হ্যাঁ।
আমি বলছি ভাই ধরো ধরো।
আপনি কোথা থেকে ফিরছিলেন?
আমি শ্রীরামপুর থেকে আসছি।
শ্রীরামপুর থেকে এসে যাচ্ছেন বাঁকুড়া, বাসে যাবে বলে ঠিক করেছিলেন, ট্রেনে এসেছিলেন।
বাঁকুড়া। হ্যাঁ,
আপনার নাম দিদি? নামটা বলুন না।
কে ঘোষাল।
ছিলেন?
হ্যাঁ, টোটোতে বসে ব্যাগ আমার কোলে, কোলে থেকে তিনটে চেনই তুলে নিয়ে এবার ফেসবুকে ছাড়বে না আমার।
হ্যাঁ হ্যাঁ। না না বলুন না দিয়ে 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 তারপর বলুন।
কি হয়েছে বলুন ঘটনাটা, কি হয়েছে বলুন?
চেন খুলে চেনের ভেতরে চেনের টাকাটা বার করে
চেনে টাকা নিয়ে নিয়েছিল ব্যাগ শুদ্ধ?
কত টাকা দিদি?
1500 টাকা বার করে নিয়েছে।
কোথায় যাচ্ছিলেন আপনি? দিদি কি করছিলেন?
দিদি বলছি কি চুরি করতে এসেছিলেন এখানে?
দিদি কি চুরি করছিলেন?
কতদিন ধরে চুরির সঙ্গে যুক্ত আছেন?
কোথায় বাড়ি? কোথায়
আমি বলছি এইদিকে নামো, তোমার তো
কোথায় বাড়ি আপনার?
দিদি?
রং সাইড, তুমি লেফট সাইডে গাড়ি যায় না, এইদিকে নামো, আমি তো রং সাইডে আছি।
কোথায় বাড়ি? কোথায়? হ্যাঁ,
ও সেই রং সাইডেই যাচ্ছে।
কোথায় বাড়ি?
কোথায় বাড়ি? কোথায়? কি নিয়েছিলেন দিদি? কি নিয়েছেন? এটা পিছন দাঁড়ান না, দাঁড়ান,
আমি কোথায় মানে ব্যাগটা।
পিছনটা।